হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল পৌনে দশটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আরিয়ান সোনা এইমাত্র ঘুম থেকে উঠলো ওর পাপা অফিস চলে যাওয়ার পর। ওই যে ওর পাপা অফিস চলে গিয়েছে, তার জন্য দেখো এই যে কান্নাকাটি করছে। যদিও সকালে একবার ঘুম থেকে উঠেছিল, খুব সকালে, সেটা ওই সাড়ে পাঁচটা ছটার সময়। তখন তোর পাপার সাথে বেশ কিছুক্ষণ ধরে খেলা করেছে, আধা ঘন্টা মতো। তারপর ওর পাপার ওকে জাগায়নি, ঘুমিয়ে গিয়েছিল বলে ওর বাবা অফিস চলে গিয়েছে, তাই ও একটু কান্নাকাটিই করছে। আর এই যে আজকে তো মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই তো বাড়িতে চিকেন হয়, তার জন্য চিকেনটা এনেছে আরিয়ানের পাপা। আর আমি এদিকে সমস্ত রকম কাটাকুটি করে রেখেছি, যেমন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো। এবার এগুলো এই যে মিক্সিতে পেস্ট করে নেব। এর মাঝে অবশ্য একবার আরিয়ান সোনাকে খাবারটাও খাইয়ে দিয়ে এসেছি। আরিয়ান সোনা বেশ সকাল সকাল উঠেছিল, ওই সাড়ে পাঁচটা ছটার সময়। তারপর জানো তো ওই ছয় সাতটা মতো বিস্কুট খেয়েছে, খেয়ে আবার ঘুমিয়ে গিয়েছে। বিস্কুট খাওয়ার নেশাটা যে কীভাবে চেপেছে ওর সেটা আর কি বলবো। এই ছোটো থালাটাই না হচ্ছিল না, তার জন্য আবার এই বড় গামলাটাই নিলাম। আর এই যে কদিন ধরে দেখছি মাংসটা ম্যারিনেট করে রাখছি, তারপর রান্না করছি, খেতে বেশ ভালোই লাগছে। আর ম্যারিনেট করে রান্না করলে না আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। আমার মাও দেখি এরকম ম্যারিনেট করে তারপর রান্না করে, তো বেশ কিন্তু ভালোই লাগে। এদিকে ভাতটা চাপিয়ে দিলাম, আর এখন এই যে কড়াইটাও গরম হয়ে গিয়েছে, এখন আলুটা ভেজে নেব। আলুগুলো না খুব একটা বেশি বড় বড় না, আবার খুব বেশি ছোটও না, তাই ভাবলাম ওই যে আলুগুলো আর মাঝখান দিয়ে কেটে নেব না, আজকে গোটা গোটাই রান্না করব। নতুন আলু তো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। মাংসটা বেশ অনেকক্ষণ ম্যারিনেট করতে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা। এর থেকে বেশি রাখলে হয়তো একটু বেশি ভালো হতো, কিন্তু আমার হাতে না আর সময় নেই। আসলে এর থেকে বেশি দেরিতে রান্নাটা চাপালে আবার আরিয়ান সোনার খাওয়ার সময় হয়ে যাবে, ওকে তখন আর মাংসটা দিতে পারবো না। এদিকে দেখো মাংসটা কিন্তু আমার বেশ কষানো হয়ে গিয়েছে। তারপর ওই যে ওদিকে আমি কাজ করছিলাম, এদিকে মাংসটা ঝোল দিয়ে দিয়েছিলাম। তারপর এসে দেখছি ও মা, গ্যাসটা তো বন্ধ হয়ে পড়ে আছে। তারপরে দেখে যা বুঝলাম যে ঝোলটা ফুটেছে, তবে খুব বেশি ফোটেনি। আবার একটু ঝোলটা টেস্ট করে দেখলাম যে লবণটা তো তো কম আছে, তাই লবণটা দিয়ে দিলাম। আর এদিকে ওই যে ধনে পাতা কুচি দিলাম আর গরম মশলাটা দিয়ে দিলাম। তারপর অবশ্য আরিয়ানের পাপা বলেছিল যে গ্যাস খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যাবে, তো গ্যাস দিয়ে গিয়েছিল। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে দুপুরবেলা ভাতটাও বেড়ে নিয়েছি।
তো আজকে তো মঙ্গলবার, আর আরিয়ানের পাপা এখনও ঘরেই আছে। ও বলল এখন আর অফিস যাবে না ও। তো যাই হোক, আর এদিকে এই যে খাবার পর যে বাসনগুলো হয়েছিল, কড়াইও ছিল, সেটাও এই যে সুন্দর করে এখন মেজে ধুয়ে রেখে দিলাম। গ্যাসটা ওদিকে অপরিষ্কার আছে, সেটাও পরিষ্কার করতে হবে। তো এই যে গ্যাসটা পরিষ্কার করে কিন্তু চলে এসেছি। আরিয়ানের পাপা আজকে সবজি বাজারটাও করে এনেছে। ওই যে বেগুন এনেছে, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, আলু, ধনে পাতা, আর এনেছে মটরশুঁটি। ভাবছি একটু কড়াইশুঁটির কচুরি করব, সেই জন্যে অবশ্য এগুলো মটরশুঁটিগুলো ওকে আনতে বলেছিলাম। এখন এই যে কৌটোতে করে রেখে দিচ্ছি। এই কৌটোগুলো না খেজুরের, ওই যে আমাদের তো প্রতিদিনই খেজুর লাগে, আরিয়ান সোনা খায়, তার জন্য ওই যে এক কৌটো করে আনে, বেশ অনেক দিন চলে যায়, প্রায় এক দেড় মাস চলে যায়। আর পরে খেজুর ফুরিয়ে যাওয়ার পর কৌটোগুলো আমার বেশ কাজে লাগে। মটরশুঁটিগুলো এখন ছাড়ানোর আমার একদম টাইম নেই, তাই এখন রেখে দিলাম। সন্ধ্যাবেলায় ভাবছি ওর পাপাকে দিয়েই ছাড়াবো। আর এখন এই যে সবজিগুলোও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর এই যে এই বাস্কেটটার ভিতরে আলু, পেঁয়াজ, রসুন সব কিছু কিন্তু সুন্দর করে রেখে দিচ্ছি। এরই মাঝে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আর এই যে এখন বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, আরিয়ান সোনাকেও রেডি করিয়ে দিয়েছি। এখন যাব একটু স্টেশনের দিকে ঘুরতে। আজকে তো মঙ্গলবার, সপ্তাহে এই একটা দিনই তো যাওয়ার সময় হয় বিকেলবেলাটা, তার জন্য আর সুযোগটা হাতছাড়া করলাম না। প্রথম দিকে যদিও বলছিলাম যে যাব না, আসলে বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার সময় না এই রেডি সেডি হয়ে আর কোথাও বেড়াতে ইচ্ছা করে না, খুব বিরক্ত লাগে। গরমের সময় হয়তো একটু একটু ভালো লাগে, কিন্তু এই ঠান্ডার সময় না আমার একদমই ভালো লাগে না। তো প্রথমে বলছিলাম যাব না, তো আরিয়ানের বাবা বললো যে না চলো, বেশিক্ষণ থাকবো না, অল্প একটু থাকবো, তারপরে চলে আসবো। তারপর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু স্টেশনে পৌঁছেও গিয়েছি। যদিও আমাদের বাড়ি থেকে স্টেশন খুব একটা দূরে না, মোটর সাইকেলে করে কতক্ষণই বা লাগে, খুব বেশি হলে পাঁচ মিনিট লাগে। তো বেশ ভালোই লাগে। আসলে এই স্টেশনটা তো খুব একটা জমজমাট না, একদমই নিরিবিলি, তার জন্য না বসে থাকতে বেশ ভালো লাগে। আর এদিকে আরিয়ান সোনা এদিকে একটা মুরগি দেখেছে, সেটা দেখে সে বেজায় খুশি, মুখে তো হাসি যেন ধরে রাখতেই পারছে না। আসলে আরিয়ান সোনা মুরগি, ছাগল, গরু এগুলো না ভীষণ ভালোবাসে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। স্টেশনে কিন্তু বেশ অনেক কটা দিন পরেই আসলাম, খুব বেশি তো আসাই হয় না স্টেশনে আর। আগে তো প্রায় দিনই আসতাম, মানে প্রত্যেক মঙ্গলবারই, কিন্তু আজ এখন না খুব একটা আসা হয় না। তো বেশ অনেক কটা দিন পরে আসলাম, তো বেশ ভালো লাগছে।
এই সারগাছিতে যখন প্রথম আসলাম তখন না খুব একটা বেরোতাম না, এই মঙ্গলবার মঙ্গলবারও খুব একটা বেরোতাম না, ওই বাড়ির ভিতরেই থাকতাম। সে তার পিছনে অবশ্য অনেক কথা আছে। একটা কথা জানো তো বন্ধুরা, দেরিতে হলেও আমি কিন্তু বুঝেছি যে নিজেকে গুরুত্ব দেওয়া, নিজের ভালো লাগা খারাপ লাগাকে গুরুত্ব দেওয়া ও নিজেকে ভালোবাসার না ভীষণ দরকার আছে। আসলে নিজের ভালো লাগাকে খারাপ লাগাকে গুরুত্ব না দিয়ে অন্যের ভালো লাগাকে গুরুত্ব দিয়ে কিন্তু নিজের মন ভালো থাকে না। তাই এখন চেষ্টা করি ওই যে নিজের মনকে গুরুত্ব দেওয়া, নিজের ভালো লাগা খারাপ লাগাকে গুরুত্ব দেওয়া ও নিজেকে ভালোবাসার। তো যাই হোক, সন্ধ্যা লেগে এসেছে, এখন যাব বাড়িতে। আর এই যে দেখো বাড়ি চলে এসেছি। আর আরিয়ান সোনা বিছানার মধ্যে এমনভাবে শুয়ে আছে, তাকে তো চেনারই উপায় নেই যে বিছানার ভিতরেও কে একজন আছে। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুকে টাটা, সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো।